রমজানের মাসআলা মাসাইলগুলো আলোচনা করা। আমরা অনেকেই রমজানের মাসলা মাসাইল না জানার কারণে আমরা আমাদের রোজা ভাঙেনি অথচ আমরা মনে করছি রোজা ভেঙে ভেঙে গেছে, অথবা আমাদের রোজা ভেঙে গেছে অথচ আমরা মনে করছি আমাদের রোজা হয়ে গেছে, যার কারণে আমরা পরবর্তীতে রোজাটা কাজাও করছি না, যার কারণে আমরা গুনাহগার হয়ে যাচ্ছি এবং আমাদের উপর একটা রোজা থেকে যাচ্ছে, আমাদের উপর একটা ফরজ দায়িত্ব থেকে যাচ্ছে। সুতরাং এই রমজানের গুরুত্বপূর্ণ মাসের গুরুত্বপূর্ণ ইবাদতের আগে এবং এই গুরুত্বপূর্ণ মাসের মর্যাদাকে, এই গুরুত্বপূর্ণ মাসের ফজিলাতকে লুপে নেওয়ার জন্য মাসালা মাসাইলগুলো বেশি বেশি পর্যালোচনা করা দরকার এবং জানা দরকার। আরেকটি হলো রমজান মাসের সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রমজান মাসে আল্লাহ তাআলা কিছু মানুষকে প্রতিদিন জাহান্নাম থেকে সাধারণ ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আমার আপনার নাম যদি জাহান্নামের খাতা আল্লাহ তাআলা লিখে রাখেন, তাহলে আমাদের কি হবে? এজন্য প্রতিদিন আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারাই কবরবাসী হয়ে গেছে, তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা ধরা খেয়েছে কিনা, তাদের জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে কিনা, এজন্য আমরা নিজেদের জন্য দোয়া করব এবং পরস্পরের জন্য দোয়া করব, আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব, আমাদের অতীতের যা অভিভাবক ছিলেন তাদের জন্য দোয়া করব। এজন্য প্রতি আমরা বেশি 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 এই সাধারণ ক্ষমা আল্লাহ তাআলা যাদেরকে করেছেন, এই সাধারণ ক্ষমার মধ্যে যেন আমিও পড়ে যাই, আমাদের পরিবার পরিজনের যারা গত হয়ে গেছে তারাও যেন পড়ে যায়। এজন্য এই সাধারণ ক্ষমাটাকে আমাদের লুপে নেওয়ার জন্য, এই সাধারণ ক্ষমার আওতায় যাতে আমরা পড়ে যাই, এই জন্য আমাদেরকে এক পরিকল্পনা করা এবং চেষ্টা করা। আরেকটি হলো রমজানের রোজার মানসিক প্রস্তুতি নেওয়া, যে আমার জীবনের রমজানে আমরা কাজ কমিয়ে দেব, রমজানের মধ্যে আমাদের ব্যস্ততা আমরা কমিয়ে দেব। আমাদের 11 মাস তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকের ফয়সালা করেছেন, 11 মাস তো কষ্ট করেছি, দুনিয়ার পিছনে তো 11 মাস ছুটেছি, অন্তত এই রমজান মাসটা আমাদের কাজকে আমরা কমিয়ে দেব। এই রমজান মাসে আমাদের ব্যস্ততাকে আমরা কমিয়ে দেব। আমরা রাতের বেলায় কিয়ামুল লাইল করব, আমরা সারাদিন রোজা রাখব, আমাদের মুখকে আমরা সংযত করব, হারাম থেকে, হারাম কথাবার্তা থেকে, হারাম শোনা থেকে, হারাম দেখা থেকে আমাদের হাত, আমাদের মুখ, আমাদের জবান আমরা হেফাজত করব। আমাদের মাথাকে খারাপ কোনো চিন্তা চেতনা থেকে, গুনাহের কোনো কাজ থেকে আমাদের ব্রেইনকে আমরা সেভ করব। এইভাবে গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করা এবং রমজানের একটা পূর্ণ প্রস্তুতি নেওয়া যে আমরা রমজানটাকে কিভাবে কাজে লাগাতে পারবো, 30 দিন কিভাবে ইবাদত করে আমরা কাজে লাগাতে পারবো। আমাদের যাদের সক্ষমতা আছে আমরা ইতিকাফ করব, আমাদের যে আর্থিক সামর্থ্য আছে আমরা উমরা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যদি কোনো ব্যক্তি উমরা করে সে যেন আমার সাথে হজ করে। সুবহানাল্লাহ। তার মানে রমজানে উমরা করা মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করার মতো ফজিলত। সুতরাং আমাদের অনেকেই রমজানের মাসে দেশের বাইরে ট্যুরে যায়, বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, ভ্রমণে যায় বা পরিবার নিয়ে সময় কাটায়। এই রমজানটাকে আমরা মক্কা মদিনায় কাটানোর চেষ্টা করব। রমজানটাকে আমরা যদি পারি মক্কা অথবা মদিনায় আমরা ইতিকাফ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা হলো 24 ঘন্টার একটা রুটিন তৈরি করা, যে আমরা রমজানে কয় ঘন্টা ঘুমাবো, আমরা সাহারির সময় কয়টায় উঠব, আমরা ইফতারি কিভাবে করব, কবে কাকে ইফতারি করাবো, কবে কাকে কোন মসজিদে আমরা ইফতারি দেব, কাদেরকে আমরা মেহমান হিসাবে দাওয়াত দেব। এইভাবে 24 ঘন্টার একটা রুটিন তৈরি করে ফেলা। 30 মাসের 30টা দিনের জন্য 24 ঘন্টার একটা রুটিন আমাদের নিজেদেরকে তৈরি করে ফেলা। আরেকটা হলো রমজানের ফজিলাতের কথা। আল্লাহ তাআলা যে ফজিলাতের কথা বলেছেন, রমজানের ভিতরে এমন একটা রাত আছে যেটা হাজার মাসের থেকে উত্তম। রমজান মাসের যে ফজিলাত, উমরা করার যে ফজিলাত, রমজান মাসে ইফতারি করানোর যে ফজিলাত, রমজান মাসে সাহারি খাওয়ার যে ফজিলাত, এই ফজিলাতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, এই ফজিলাতের কথা বারবার পর্যালোচনা করা, পরিবারের মধ্যে আলোচনা করা, যে কেউ যেন রমজানে কোনো গাফিলতি না করে, এই ফজিলাতের কথা সামনে রেখে, এই লাভের কথা সামনে রেখে যেন রমজানে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা করে দেন, এই ফজিলাতের কথা, এই লাভের কথা সামনে রেখে যেন আমাদের সামনের দিন আমরা চলতে পারি, এজন্য বারবার এটা পর্যালোচনা করা। এ মাসে যত সুযোগ আছে, রমজানের যত সুযোগ আছে, সুযোগগুলোকে কাজে লাগানো, সুযোগগুলোকে কাজে লাগানো। যেমন এতেকাফ করা, এতেকাফ করা রমজানে একটা বছরের ভিতরে একটা মোক্ষম সময় এবং জান্নাত অর্জন করার এবং হাজার মাসের থেকে উত্তম যে রাত, এ রাতটা পাওয়ার একেবারেই গুরুত্বপূর্ণ জায়গা হলো এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতদিন বেঁচে ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতদিন বেঁচে ছিলেন তত মাসের রমজানের শেষ 10 দিনে এতেকাফ করেছেন। উনি মৃত্যুর পূর্বে 20 দিন পর্যন্ত মসজিদে এতেকাফ করেছেন। এজন্য ভাইরা আমার এতেকাফ করা। তারপরে হলো কি, এই রোজাদারেরকে ইফতার করানো। ইফতারির যে ফজিলাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কাউকে ইফতারি করাও, কোনো রোজাদারকে ইফতারি করাও, যদি সেটা একটা খুরমা খেজুর দিয়েও হয়, তাহলে সে পরিমাণ, সে রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়েছে, কল্যাণ পেয়েছে, আল্লাহ তাআলা তোমাকে ইফতার করানোর দ্বারা সেই পরিমাণ কল্যাণ দান করবে। সুবহানাল্লাহি বিহামদি। তো রোজাদারকে ইফতার করানো। তারপরে দেরি করে সাহারি খাওয়া। সাহারি একেবারেই শুরু রাত্রে খেয়ে শুয়ে থাকলাম না, যত দেরি করে সাহারি খেতে পারবেন। আর কি, আর হলো দ্রুত ইফতার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা ততদিন কল্যাণে থাকবে যতদিন দ্রুত ইফতার করবে। আমরা দেখা যায় সূর্য ডোবারও 5 মিনিট 10 মিনিট পর ইফতার করি। আমরা বসে থাকি, ঘড়ির টাইম হয়ে গেছে, তারপরে আমরা বসে থাকি কখন মসজিদে আজান দিবে। না ভাইরা আমার, নির্ধারিত সময়ের ভিতরে ইফতার করানো, ইফতার করা এবং কোরআন তেলাওয়াত করা, অর্থসহ কোরআন তেলাওয়াত করা, সাদাকা করা, রমজান মাসে বেশি বেশি সাদাকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি উজাড় হস্তে সাদাকা করতেন, কিন্তু সাহাবীরা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান আসতো তার দুহাতকে তিনি প্রসারিত করে দিতেন, যা থাকতেন সবগুলোকে তিনি দান করে দিতেন। এজন্য বেশি বেশি সাদাকা করা। এই গুরুত্বপূর্ণ কাজগুলো এই রমজানের যে সুযোগ, জান্নাত অর্জন করার যে সুযোগ, যেমন এতেকাফ করা, ইফতার করানো, কিয়ামুল লাইল করা, তারপরে হলো এই দেরিতে সাহারি খাওয়া, দ্রুত ইফতার করা, তারপরে হলো কোনো গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, বেফায়সা কথাবার্তা না বলা, কোরআন তেলাওয়াত করা, কোরআন নাজিলের মাসে কোরআন অর্থসহ পড়া, এগুলো লুপে নেওয়া, এগুলোর দিকে খেয়াল রাখা এবং এই ফজিলাতগুলো অর্জন করার জন্য চেষ্টা করা। আরেকটি হলো যাদের পিতামাতা পৃথিবীতে বেঁচে আছে, এই রমজানের আগেই একটা প্রস্তুতি নেওয়া, তাদেরকে রমজানের মধ্যে ভালোভাবে খাবার দেওয়া, তাদেরকে খেদমত করা, তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া, তারা যাতে সন্তুষ্ট হয়, রমজানটাকে বয়স্ক মানুষরা যেভাবে কাজে লাগাতে পারে এই দিকে খেয়াল রাখা এবং তাদের জন্য তাদের খেদমত করে জান্নাত অর্জন করা। আরেকটা হলো রমজান ব্যতীত অন্য সময় যারা মসজিদে আসে না, রমজান মাসে যখন তারা মসজিদে আসে তাদের সাথে সহানুভূতি দেখানো, তাদের প্রতি, তাদের সাথে সদাচরণ করা, তাদেরকে welcome জানানো যে ভাই আপনি তো 11 মাস আসতে পারেননি, ইনশাআল্লাহ রমজানে এসেছেন, এই রমজানটাকে আমরা একসাথে কাজে লাগাই এবং তার সাথে এমন সখ্যতা গড়ে উঠানো যাতে রমজান পরবর্তী সময় সে মসজিদ থেকে বের না হয়ে যায়, আপনার সাথী হয়ে যায়, সে যেন আপনার রমজান পরবর্তী সময়ে যেন আপনার সাথে মসজিদে একই কাতারে সালাত আদায় করতে পারে, এজন্য তাদের প্রতি সহানুভূতি দেখানো।
আরেকটি হলো বিগত রমজানে আমাদের যে কাজগুলো অসমাপ্ত ছিল, যে কাজগুলো আমরা করতে পারিনি, বিগত রমজানে আমাদের যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়েছে, বিগত রমজানে হয়তো আমরা ইবাদত কম করেছি, হয়তো কিয়ামুল লাইল কম করেছি, হয়তো আমরা রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারিনি, হয়তো আমরা তারাবির নামাজ পড়তে পারিনি, অথবা আমরা কোরআন খতম করতে পারিনি, অথবা আমরা দান খয়রাত করতে পারিনি। যে কোনো যে ত্রুটিগুলো হয়েছে, এই ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করে আগামী রমজানে সেই ত্রুটিগুলো যেন না হয় সেদিকে খেয়াল রাখা। সম্মানিত দর্শক ও শ্রোতা, রমজানের পূর্বের বহু প্রস্তুতি আছে, তার মধ্যে সংক্ষিপ্ত আকারে আমরা যে প্রস্তুতির কথাগুলো বলেছি এগুলো যেন আমরা যথাযথ পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।